এখন আমার প্রশ্ন হলো, পাঁচজনকে যে আটক করা হয়েছে, এমন আর কত ধর্ষকদেরকে আপনারা আটক করবেন এবং কারাগারে রেখে তাদেরকে জামাই আদর করবেন? এটা জাতি জানতে চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বাজে রাত তিনটা। এই যে দেখেন, এখন রাত তিনটা বাজে। আমি ফেসবুকে ঢুকলাম, একটা নিউজ দেখলাম, কুমিল্লায় স্বামীর কাছ থেকে ছিনিয়ে গৃহবধূকে গণধর্ষণ করে। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী পাঁচজনকে আটক করেছে। এখন আমার প্রশ্ন হলো, পাঁচজনকে যে আটক করা হয়েছে, এমন আর কত ধর্ষকদেরকে আপনারা আটক করবেন এবং কারাগারে রেখে তাদেরকে জামাই আদর করবেন? এটা জাতি জানতে চায়, আমি না। আমি জানতে চাই না, জাতি জানতে চাই ধর্ষকদেরকে আপনারা যে গ্রেপ্তার করতেছেন এবং কারাগারে রেখে তাদেরকে জামাই আদর করতেছেন, এটা জাতি জানতে চায়। আর কতজনকে আপনারা এভাবে গ্রেপ্তার করবেন, আর কত ধর্ষণ আমরা দেখব? স্বামীর কাছ থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে ধর্ষণ করেছে। বলেন, এটা যদি আপনার সাথে হতো আপনি কি করতেন? আপনার বেঁচে থাকার চেয়ে মরে যাও অনেক ভালো। যে একজন স্বামীর সামনে তার স্ত্রীকে নিয়ে ধর্ষণ করতেছে, সেই স্বামী বেঁচে থাকার মতো, মানে মরার মতো বেঁচে থাকা, সে কিভাবে বেঁচে থাকতে পারে আমাকে বলেন? আর কত ধর্ষণ আমরা দেখব? বাংলাদেশের সিস্টেমই দুর্বল, যে কারণে আমাদেরকে ধর্ষিতার জানাজা দেখতে হচ্ছে, ধর্ষকের জানাজা এখনো পর্যন্ত আমরা দেখতে পারিনি। বাংলাদেশের সিস্টেম দুর্বল। নব্বই দিন সময় কেন লাগবে একজন ধর্ষকের বিচার করতে? নব্বই দিন সময় কেন লাগবে এটা জাতি জানতে চায়। নব্বই দিন সময় লাগার কথা না। ইসলামী শরিয়া অনুযায়ী আপনারা বিচার করেন, তিন দিনও তো সময় লাগার কথা না। তাকে পাথরে নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে, এটা হলো ইসলামী শরিয়া। তো একজন ধর্ষকের বিচার করতে নব্বই দিন সময় লাগার কথা না। ধর্ষিতার জানাজা আমরা আগে দেখেছি, কিন্তু ধর্ষকের জানাজা এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, এখনো বিচার পাইনি। নব্বই দিন সময় কেন লাগবে? আপনারা কি পারেন না? এই ঘটনাটা যদি আপনার মেয়ের সাথে ঘটতো আপনি কি করতেন? এই ঘটনাটা যদি আপনার স্ত্রীর সাথে ঘটতো আপনি কি করতেন? এই ঘটনাটা যদি আপনার বোনের সাথে ঘটতো আপনি কি করতেন? চব্বিশ ঘন্টার ভিতরে তো আপনারা তার বিচার কার্যক্রম ইয়ে করে ফেলতেন, ঠিক করে ফেলতেন। তাহলে এই যে ধর্ষকদেরকে আপনারা ধরতেছেন, তাদের বিচার কেন করতেছেন না? তাদের বিচার জনসমক্ষে কেন করতেছেন না? বাংলাদেশের জনগণ দেখুক যে ধর্ষকের বিচার হয়েছে। যদি নব্বই দিন সময় লাগে একজন ধর্ষকের বিচার করতে, আমার মনে হয় এই নব্বই দিনে আরো নব্বইটা নারী ধর্ষিত হবে। কারণ ধর্ষকরা সুযোগ পেয়ে গেছে, তাদের বিচার হচ্ছে না।
এজন্য আমি জোরদার দাবি জানাবো সরকারের কাছে যে ধর্ষকদের বিচার অতি শীঘ্রই করতে এবং যে সমস্ত ধর্ষকদের গ্রেপ্তার করা হয়েছে সবার বিচার করতে হবে। আর এর একটাই বিচার, মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড। ধর্ষকদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। আজকে আপনি একটা ধর্ষককে ছেড়ে দিবেন, আরেকটা ধর্ষক ধর্ষক বাড়বে। এজন্য সরকারের কাছে জোরদার দাবি জানাবো ধর্ষকদের অতি দ্রুত বিচার কার্যক্রম শেষ করার জন্য। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।